শরীরটা খুব খারাপ থাকার পরে করলা ভর্তা দিয়ে ভাত খেতে, আর এদিকে ইলিশ মাছ ভুনা করে ফেললাম। আর এদিকে এদিকে সন্ধ্যার সময় বাচ্চাদের আবদারের জন্য নুডলস রান্না করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটি অনেক সুন্দর সুন্দর হতে যাচ্ছে, অবশ্যই দেখবেন। ব্লগে আজকে সারাদিন কি করলাম না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই বেশি বেশি করে ফলো করে পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসার জন্যই তো এত কষ্ট করে আমরা ভিডিও বানাই। অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভিডিওতেও একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর কে কোথা থেকে ভিডিওটি দেখেন সেটাও কমেন্ট করে জানাবেন। কয়দিন ধরে ঠান্ডা লেগে একবারে গলা টলা অবস্থা খুবই খারাপ, শরীরটাও বেশি একটা ভালো নেই। তারপরেও চেষ্টা করি আপনাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করার জন্য। যাই হোক, তারপরে গায়ের ব্যথা, এত পরিমাণে গায়ের ব্যথা ভালো লাগছে না, তারপরে কোমরের ব্যথা, জানি না জ্বর আসবে কিনা, কঠিন ব্যথা করতেছে। আর গলাটা দিয়ে কথাটা ভালো বোঝা যাচ্ছে না, দাওয়া দাওয়া আসতেছে। আমার ভয়েসটা শুনে হয়তো বা বুঝতেই পাবেন কণ্ঠটা একবারে দেবে গেছে। যাই হোক, এই তো তারপরে এভাবে চলতেই হবে। সংসার জীবন মানে তো মেয়েদের জন্য যুদ্ধ। সারাদিন যত যাই করো না কেন, শরীর যত খারাপই থাকুক না কেন, সংসারের জন্য রান্না বাড়ি রান্না তো করতেই হবে, তাই না? খেতে হলে রান্না করতে হবে, বাঁচতে হলে রান্না করতে হবে। শরীর খারাপ থাকলেও কিচ্ছু করার নেই, মেয়েদের জীবনটাই এমন। তো মেয়েদের তো জীবন এমনই। তারপরেও যেহেতু দুইটা বাচ্চা আছে, বাচ্চাদের জন্য রান্না বাড়ি করতে হবে, আপনাদের ভাইয়া আছে তার জন্য করতে হবে, নিজের জন্যও করতে হবে। সংসারের অনেক কাজ, সেই কাজ কাম সামলাই দিয়ে তারপরেও একটু আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। যাই হোক, নিজের কাজ কাম সেরে তো একটু ব্লগ শেয়ার করি, তা তো মানুষ হিংসা করে জানেন। অনেকে অনেক কথা বলে, কেন ইউটিউবে ভিডিও সারি, ফেসবুকে কেন ভিডিও সারি। যেখানে আপনাদের ভাইয়ার সহযোগিতা আছে, আমার দুইটা বাচ্চার সাপোর্ট আছে, আমার ফ্যামিলি থেকে সবার সাপোর্ট আছে, কেন আপনাদের কথা শুনবো ভাই? আরে ভাই, আমার ফ্যামিলির থেকেই তো সাপোর্ট আছে, তাই না? সেখানে আমি কেন করব না? মানুষের কথা মতো শুনে আমার লাভ আছে বলেন? তারপরে এই তো শরীর খারাপ যে, তারপরে তো নিজের সংসার কাজ নিজেই তো করতেছে, কোনো আত্মীয় স্বজন বা বাইরের লোকজন তো করে দিচ্ছে না, তাই না? মানুষের কথা কেন শুনবো? তো এই তো নিজের কাজগুলো তো নিজেকে করতে হয়। নিজে বিপদ আপদে পড়লে কিন্তু পাশে কোনো আত্মীয় স্বজন থাকে না। অথচ আত্মীয় স্বজন দেখবেন যে টাকা পয়সার জন্য আত্মীয় স্বজনের কিন্তু অভাব হয় না। আরে সম্পর্ক হয় বলে টাকা পয়সা দিয়ে, বলেন দেখি টাকা পয়সা দিয়ে যদি সম্পর্ক হয় সেই সম্পর্কের কি দরকার আছে বলেন? যেহেতু যেখানে টাকা পয়সা দিয়ে সম্পর্ক, সেখানে সম্পর্ক দরকারই নাই, সেই সম্পর্কের কোনো অস্তিত্বই থাকে না, তাই না? যাই হোক, সেটা অনেক কথাই বলে ফেললাম, আমার কিছু কিছু মনের ভিতর কষ্ট আছে, সেই কষ্টগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এটা খুবই খারাপ, তো তার জন্য ভাবলাম যে একটু করলা ভর্তা করে করলা ভর্তা দিয়ে ভাত খেলে হয়তো বা ভালো লাগবে, কিছু খেতে ভালো লাগছে না, সেজন্য করলা ভর্তা করলাম। তারপরে আরো অনেক ধরনের ভর্তা করেছি, সেগুলি হয়তো বা আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হলো না। যাই হোক, পরবর্তী ভিডিওতে হয়তো বা শেয়ার করব।
আর এদিকে বিকেলবেলা বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে আসলাম, বাচ্চাদের আবদারে বলেন নুডলস খাবে, তার জন্য নুডলস রান্না করতে চলে আসলাম। আর শরীরটা খুবই খারাপ লাগছে, তারপরও বাচ্চাদের আবদারটা পূরণ করতে হবে, তাই না? আমি তো মা, আমার কাছে তো বাচ্চারা আবদার করবে, তাদের তো আবদার পূরণ করতে হবে, তাই না? এ তো মাদের দায়িত্ব যেটা, সেটা তো করাই লাগে। বাচ্চাদের ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্ব তো একটা মায়েরই হয়, তাই না? তো তো মা ছাড়া আর কে করবে? মারা যত আবদার তো বাচ্চারা মায়ের কাছেই করে। তো যাই হোক, বাচ্চাদের আবদার পূরণ করলাম। আর এই তো ভিডিওগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিনের ব্লগটা একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাটা আমাদের জন্য অনেক পাওয়া। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আর এই তো রান্না হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু নুডলসটা রান্না করে নিচ্ছি। আর আজকে একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। আর এদিকে নুডলসের মধ্যে কাগজটা পড়ে গেছে, আর কি একটা ব্যাপার, তাই না? তো যাই হোক, এটা হাসি লেগে গেছিল আমার, তারপরে আমি উঠিয়ে ফেলেছি। আমি মনে করেছিলাম যে এখানে ভিডিওটা কেটে দেবো, তাও দিয়ে নাই। তো মনে করেছিলাম যে আমার ভিউয়ার্স বন্ধুদের একটু হাসি লাগবে, এটাই দিয়ে দিলাম। যাই হোক, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আর আজকের মতো বিদায় নিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
যাই হোক, গল্প করতে করতে অনেকক্ষণ হয়ে গেল, তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।